অসুস্থ হয়ে এক পর্যায়ে ব্রেন স্ট্রোক করার শারীরিক অবস্থা অবনতি ঘটে। এই সময় তিনি পপুলার লাইফ ইন্স্যুরেন্স থেকেই শুরু হয় প্রকাশ্যে ষড়যন্ত্র। তিনি যখন অসুস্থ হন তখন ব্যক্তিগত অফিসের কর্মচারীরা এবং জুট অফিসের কর্মচারী জুট এক্সচেঞ্জের সমস্ত সম্পত্তি কুক্ষিত করার পরিকল্পনা পুরস্কৃত করেন। এর মধ্যে আমার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার। দুই হাজার বিশ সালে থেকে হঠাৎ করে আমার স্বামী হাসান আহমেদ অসুস্থ হয়ে এক পর্যায়ে ব্রেন স্ট্রোক করার শারীরিক অবস্থা অবনতি ঘটে। এই সময় তিনি পপুলার লাইফ ইন্স্যুরেন্সের পদ থেকে তাকে অব্যাহতি করেন। মূলত তখন থেকেই শুরু হয় প্রকাশ্যে ষড়যন্ত্র। তিনি যখন অসুস্থ হন তখন ব্যক্তিগত অফিসের কর্মচারীরা এবং জুট অফিসের কর্মচারী জুট এক্সচেঞ্জের সমস্ত সম্পত্তি কুক্ষিত করার পরিকল্পনা করেন। এই জুট এক্সচেঞ্জের ওনার ম্যানেজার ছিলেন বিদ্যুৎ ঘোষ। এই বিদ্যুৎ ঘোষ বিভিন্ন সময় আমার পরিবারের ভিতরে এক এক পর এক সংঘাত সৃষ্টির চেষ্টা করেন। আমার স্বামী জীবিত থাকার অবস্থায় কর্মচারী বিদ্যুৎ অনেক জরুরি কাগজপত্র, ফাইল, দলিল, দস্তাবেজ সরিয়ে ফেলে। এই সময় আমার অসুস্থ স্বামী ত্যক্ত বিরক্ত হয়ে বিদ্যুৎ ঘোষের গংদের নামে মতিঝিল থানায় বিদ্যুৎ ঘোষ সহ আরো কয়েকজনের নামে সাধারণ ডায়েরি করে, যার নাম্বার এত। এই বিদ্যুৎ ঘোষ একজন প্রতারক কিনা আমার স্বামীর অসুস্থতার সুযোগ নিয়ে তার পরিবার মধ্যে একটি বড় ধরনের কোলাহল সৃষ্টি করে, যা পরিবারের মধ্যে থেকে হাসান আহমেদ অসুস্থ ছিলেন। বারবার উনি ভিডিও বার্তা আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্য করে এই বিদ্যুৎ ঘোষের বিরুদ্ধে এবং এর ছোট ভাই কবির আহমেদ কিনা সবসময় নেশা আসক্ত থাকে। বিদ্যুৎ ঘোষের সঙ্গে জোট বাঁধে তার বিরুদ্ধে ভিডিও বার্তায় এবং বিচারের দাবিতে কয়েকটি ভিডিও বার্তা দিয়ে যান। তবে তিনি অসুস্থ থাকার বিষয়টি কোনো সুরাহা করতে পারেননি। পরবর্তী ওনার স্বাস্থ্যের অনেক অবনতি ঘটে। যেহেতু আমার দায়িত্ব আমি শতভাগ সততার সাথে পালনের চেষ্টা করেছি, এই কথা বলতে হচ্ছে কারণ পরবর্তী আমার স্বামীর হত্যাকারী হিসাবে আমাকে অভিযুক্ত করা হয়। যে যাই হোক, যে কথা বলেছিল অসুস্থতা ভীষণ মাত্রা বেড়ে যায়। একসময় বিছানাবন্দি হয়ে পড়েন তিনি। ওনাকে গোসল করানো শুরু করে এমনকি প্রস্রাব পায়খানা পর্যন্ত আমার দায়িত্বের মধ্যে ছিল। সেই দায়িত্ব আমি যথাযথভাবে পালনের চেষ্টা করেছি। এভাবে দুই বছর পেরিয়ে যায়। এক পর্যায়ে ধানমন্ডির পৈতৃক বাড়ি ছিল, যেখান থেকে অসুস্থ সুযোগ নিয়ে নিজের আপন ভাই কবির আহমেদ ও অনন্য কর্মচারী মিলে তাকে বের করে দেয়। উনি চব্বিশে জানুয়ারি দুই হাজার বাইশ সালে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লে তাকে জরুরি হাসপাতালে নেওয়ার ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেন। প্রথমত তাকে নেওয়া হয় ইসলামী ব্যাংক হসপিটালে, তারপর তাকে ইসলামী ব্যাংক অবজারভেশনে ছিলেন। পরবর্তী ডাক্তারের পরামর্শে ওনাকে বারডেম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওইখানে বলে রাখতে চাই, উনি স্ট্রোকের রোগী ছিলেন। উনি অসুস্থ অবস্থায় আরেকবার স্ট্রোক করেন এবং তিনি বিদ্যুৎ ঘোষ এবং তার ভাই কবির আহমেদ সহ পারিবারিক চাপে মানসিক অনেক বিপর্যয় হয়ে পড়েন। এর মধ্যে তার অফিসের এবং বাড়ির ভাড়া প্রদান করা বন্ধ করে দেন। আমি মনে করি তাদের চাপে আমার স্বামী আরেকবার স্ট্রোকে মৃত্যুবরণ করেছে। এই কর্মচারী বিদ্যুৎ ঘোষ পিতা মাদারীপুরের সিনেমা হলের সামান্য টিকিট বিক্রেতা ছিলেন, অথচ তিনি আজ আমার পরিবারের এবং আমার এতিম বাচ্চাদের অর্থ সম্পদ লুটপাট করে ঢাকায় ফ্ল্যাট, বাড়ি সহ কোটি কোটি টাকার মালিক বনে গেছেন। আর আমরা রাস্তায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছি। বিদ্যুৎ ঘোষ ছিলেন সাবেক ডিবির কর্মকর্তা হারুনের একজন সোর্স। বিদ্যুৎ ঘোষ হারুনের মাধ্যমে আমাদের অন্যায় অনেকভাবে হয়রানি করে চেষ্টা করেছেন। আমার স্বামী মৃত্যুর পর পল্টন থানায় আমার নামে এবং আমার পুরো পরিবারের নামে স্বামী হত্যার একটি মিথ্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে পল্টন থানার পুলিশ মামলাটি তদন্ত এবং কার্যক্রম শেষ দেখতে পায় এটি মিথ্যা মামলা এবং সাজানো একটি মামলা। পরবর্তী এখানে আমাকে অব্যাহতি প্রদান করেন। পরবর্তী মামলাটি থানা থেকে বাতিল করে ফাইনাল রিপোর্ট প্রদান করেন, কিন্তু হয়রানি তখনও শেষ হয়নি। প্রিয় সাংবাদিক ভাই ও বোন, পুলিশ আমাদের নির্দোষ প্রমাণিত হওয়া সত্ত্বেও পরবর্তীতে বিদ্যুৎ ঘোষ আমার দেবর মধ্যস্থ নারী লোভী কবির ফুসলিয়ে মিসগাইড করে কোর্টে নারাজি দিয়ে মামলাটি ডিবিতে হস্তান্তর করেন, আবেদন করেন। তখন বিদ্যুৎ বিপুল টাকার বিনিময়ে ডিবি হারুন এবং তার সহকর্মী আমাদেরকে চার্জশিট প্রদান করেন। অথচ আমার স্বামীর মৃত্যুর পর তার পরিবারের কেউ মৃত্যু লাশটি পর্যন্ত দেখতে আসেনি। মূলত সবাই মিলে আমার সম্পত্তি আত্মসাতের জন্য এইসব করেছে, আর সবকিছু নিয়ন্ত্রণ করেছে বিদ্যুৎ। মিথ্যা চার্জশিট পর মৃত্যুর প্রতি খুশি হয়ে আমাকে আমার আরেক দেবর মুসা আহমেদ বিদ্যুৎকে পুরস্কৃত হিসাবে বেলি রোডের একটি তিন কোটি টাকার মূল্যের ফ্ল্যাট প্রদান করেন। কিছুদিন আগে পত্রপত্রিকায় জানতে পারি এই মুসা দেশের থেকে বিদ্যুতের মাধ্যমে অবৈধ কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন।
করছেন। আমার দুর্ভাগ্য, আমার ছোট ছোট বাচ্চাদের ফেলে গত বছর জানুয়ারি মাসে বিদ্যুৎ এবং কবির মুসা গং আমার পরিবারের জেল খাটায়। পরবর্তীতে আমি অনেক কষ্টে জামিনে বের হই। আমি চেষ্টা করছি এখন মানুষের ধারে ধারে ঘুরে ঘুরেছি এবং আমার পিতাহারা বাচ্চাদের অধিকারের আদায়ের জন্য, কিন্তু কোনো জায়গা থেকে সেরকম কোনো সাড়া পাইনি। আমি প্রশাসনের অনেক জায়গায় ন্যায় বিচারের জন্য দরখাস্ত দিয়েছি, কিন্তু কোনো প্রকারের সহায়তা পাইনি। অবশেষে গত জুলাই মাসের তিন তারিখে আত্মসাতের প্রতারণা, জাল জালিয়াতির অভিযোগ মতিঝিল থানায় একটি মামলা দায়ের করি, যার মামলার নাম্বার দুই। এই মামলা বিদ্যুৎ ঘোষ পুলিশের কৃতিত্বে আটক করার মুসা এবং কবিরের কবিরের প্রভাব খাটিয়ে বিদ্যুৎকে আমার জামিনের জামিন করায়। তার কোর্টের মাধ্যমে বলেন এবং আগামী এক সপ্তাহের মধ্যে আপনার সম্পত্তি এতিমেরকে বুঝিয়ে দেবেন। তাদেরকে উকিলের মাধ্যমে একটি সমঝোতা প্রস্তাব দেন। অথচ আজ ছয় মাস হয়ে গেল, ছয় মাসে কোনো প্রকারের সুরাহা করিনি এবং আমাকে বিভিন্ন ধরনের হত্যা হুমকি দিয়ে আসছে। তাই ন্যায় বিচারের আশায় আপনাদের শরণাপন্ন করলাম স্বর্ণপন্ন হলাম। গত কত অমানুষ হলে আমার সাতাশি বছরের বৃদ্ধ মা কিনা হাঁটতে পারে না, চোখে দেখে না, এবং আমার বোনের জামাই যিনি প্যারালাইস, তার নামেও মিথ্যা মামলা দিয়েছে। এই মামলায় প্যারালাইসের এই মানুষটা জেল খাটে। মিথ্যা মামলায় দুশ্চিন্তা হাসপাতালে অসুস্থ হয়ে এখন তিন মাস আইসিইউতে আছে। এই পরিবার কিভাবে তিলে তিলে ধ্বংস হয়ে যায়, এই অমানুষের কবির, বিদ্যুৎ, মুসা, হারুন এদেরকে না দেখলে বোঝা যেত। আমি আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ও মাননীয় আইন উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি, সেই সঙ্গে প্রশাসনের নিকটে অমানুষদের দৃষ্টিমূলক শাস্তি দাবি করছি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমার আমরা পত্র পত্রিকায় দেখতে পেয়েছি অমানুষগুলো অর্থাৎ হারুন ও কবির এবং বিদ্যুৎ এদের নামে বৈষম্য বিরোধী বিরোধীর বা ছাত্র আন্দোলনের মাধ্যমে হত্যা, অস্ত্র সরবরাহ, অর্থ যোগানদাতা এবং নানান বিধি মামলা রয়েছে, অথচ পুলিশ এদেরকে ধরছে না। এসব মামলা থাকা সত্ত্বেও এদেরকে ধরা ছোঁয়ার বাইরে। অথচ আমি একটি নিরীহ পরিবার, আজ আমার মামলা ঝামেলা শেষ হয়েও হইল না। প্রিয় সাংবাদিক ভাই বোন, আপনাদের মাধ্যমে আমার পরিবার থেকে মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা মহোদয়ের নিকটে সদয় দৃষ্টি আকর্ষণ করছি। আগামী পনেরোই জানুয়ারিতে আমার অতিরিক্ত মহানগর যায় দায়রা জজের মামলার নাম্বার এত, মামলা থানা পঞ্চান্ন এক বাইশ ধারা চৌত্রিশ চৌত্রিশ ক দুই দুশো এক চৌত্রিশ প্যানেল কোড। এই মামলাটি আইনজীবী ডিসচার্জের শুনানি করবেন। আপনাদেরকে নিকট আকুল আবেদন, আমি এই আমার এই পরিবারের নির্দোষ, আমি আমার মিথ্যা মামলাটা দ্রুত অব্যাহতি প্রদানের জন্য মাননীয় প্রধান উপদেষ্টা এবং মাননীয় আইন উপদেষ্টার প্রধান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা দেখতে পেয়েছি বিগত দিনের হারুনের মতন পশুরূপী পুলিশ অফিসারদের ধারা সমস্ত মানুষের মিথ্যা মামলার শিকার হয়েছে। তাদের অধিকাংশই পাঁচ আগস্টের পর মিথ্যা মামলা হতে অব্যাহতি হয়েছে পেয়েছেন। প্রিয় সাংবাদিক ভাই ও বোন, আজকে আমার আপনাদের অনেক কষ্ট করে ধৈর্য ধরে আমার আমার একটি অসহায় অত্যাচারী পরিবারেরকে ডাকে সাড়া দিয়ে পাশে দাঁড়িয়েছেন। আমি এবং আমার পরিবার আপনাদের নিকটে কৃতজ্ঞ প্রকাশ করছি।